রেস্টুরেন্টে গিয়ে এই দুই এক পিস চিকেন ফ্রাই আর হচ্ছে এক প্লেট ফ্রাইড রাইস খেয়ে আমার আসলে পোষায় না, তার জন্য এই রেসিপিটা সবসময় আমি বাসায় বানানোর ট্রাই করি। অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে বা যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে তাহলে নিজের মতো করে স্কিপ করবেন। তো প্রথমেই হচ্ছে আমি চিকেনটা নিয়ে এটার মধ্যে হচ্ছে অল্প একটু লবণ, আদা, তারপরে একটু হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং অল্প একটু সয়া সস দিয়ে একটু লেবুর রস দিয়ে ভালো করে এটাকে মেখে আমি অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা মতো রেখে দিব ম্যারিনেট করে। তাহলে হচ্ছে এটার ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকে একটু হচ্ছে স্পাইসি স্পাইসি একটা ভাব আসে, তারপর হচ্ছে জুসি একটা ভাব আসে। তার জন্য ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেখে দিব। এটাকে আমি নর্মাল ফ্রিজে রাখবো। তো চিকেনটা ম্যারিনেট হতে হতে যে টাইমটা নেবে সেই টাইমটাই আমি হচ্ছে ভেজিটেবলগুলো আগে থেকে যেগুলো ভালো করে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম ওগুলো হচ্ছে বয়েল করে নিব অল্প একটু তেল দিয়ে। তো তারপর হচ্ছে ফ্রিজের ঠান্ডা পানিতে আমি সবজিগুলো হচ্ছে সিদ্ধ করার পরে ভালোভাবে ঠান্ডা পানিতে একদম ঠান্ডা করে ভালোভাবে একদম ধুয়ে নিব। তাহলে হচ্ছে সবজির কালারটা একদম সবুজ সবুজ থাকবে, কালারটা একদমই চেঞ্জ হবে না, একদম সবুজ থাকবে। এই যে আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। ফ্রাইড রাইস আর হচ্ছে সালাদের যে ভেজিটেবলটা ওইটা সিদ্ধ হওয়ার পরে আমি হচ্ছে রাইসটাও রান্না করে নিব। তার জন্য আমি কুকারেই হচ্ছে পানিটা ভালোভাবে ফুটিয়ে ওইটার মধ্যেই আমি চাউলটা দিয়ে দিব। তো হচ্ছে প্রায় এইটি পার্সেন্টের মতো যখন আমার সিদ্ধ হয়ে যাবে তারপর এটাকে আমি ঢেলে একটা হাঁড়িতে ভালোভাবে একদম ছড়িয়ে রেখে দিব। এবার আমি ফ্রাইড রাইসের জন্য তিনটা ডিমকে স্ক্র্যাম্বল করে নিব। ডিমগুলো দিয়ে উপরে সামান্য একটু লবণ আর হচ্ছে অল্প একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিব। তারপরে আমি ডিমগুলোকে ভালোভাবে স্ক্র্যাম্বল করে নিব। এই খাবারটা আমার কখনো বাইরে গিয়ে খেতে একদমই ইচ্ছা করে না, কেমন যেন মনে হয় যেন পোষাচ্ছে না পোষাচ্ছে না। তো বাসায় বানিয়ে এটা একদম মনে হয় যেন পেট পুরো একদম খাওয়া যায়, তার জন্য এটা সবসময় আমি বাসায়ই করি। তো এবার হচ্ছে আমি সালাদের জন্য একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব। এবার সব কিছু রেডি, আমি হচ্ছে এখন ফ্রাইড রাইস তৈরি করে ফেলবো। তার জন্য আমি কুকারেই অল্প একটু তেল দিয়ে ওইটার মধ্যে হচ্ছে কুচি করে রাখা যে রসুনটা সেটা দিয়ে দিব। রসুনটা একটু ভাজা হয়ে গেলেই আমি আস্তে আস্তে করে সবগুলো ভেজিটেবল যেগুলো সিদ্ধ করা হয়নি ওগুলো দিয়ে দিব। এখানে আমি হচ্ছে গাজর, তারপরে হচ্ছে পেঁয়াজের ফালি, তারপর হচ্ছে ক্যাপসিকাম দুই রকমের, এগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো এগুলো যখন মোটামুটি ভাজা হয়ে যাবে, এগুলো ফুললি ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজা হয়ে গেলে আমি সিদ্ধ করে রাখা যে ভেজিটেবলগুলো ছিল সেগুলো এখানে মিক্সড করে দিব। এবার ভেজিটেবলগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর হচ্ছে রান্না করে রাখা রাইসটাও মিশিয়ে দিব। রাইসটা দেওয়ার পরে আমি হচ্ছে এখানে একটু সয়া সস, একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো, একটু টেস্টিং সল্ট এবং সামান্য একটু লবণ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি রাইসটা এবং ভেজিটেবলটাকে একদম ভালোভাবে মিশিয়ে নিব।
এবং সব শেষে হচ্ছে স্ক্র্যাম্বল করে রাখা যে ডিমটা সেটা মিশিয়ে দেব এবং লাস্ট দিকে অল্প একটু সয়া সস এবং অল্প একটু টেস্টিং সল্ট দিয়ে আবারও নেড়েচেড়ে একদম ভালোভাবে মিশিয়ে দেব। আমার শেষ হয়ে গিয়েছে ফ্রাইড রাইস রান্না করা। এবার আমি হচ্ছে সালাদটা তৈরি করব। তো সালাদ তৈরি করার জন্য সেমভাবে আমি কুকারের মধ্যে একটু তেল দিয়ে গরম করে তারপরে হচ্ছে একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে তারপরে হচ্ছে যে সিদ্ধ করে রাখা যে ভেজিটেবলগুলো ছিল ওগুলো একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে মিশাবো। তারপরে হচ্ছে একটু টেস্টিং সল্ট, একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো, একটু সয়া সস দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করবো। তো এটা বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নাই। আমি এখানে হচ্ছে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটাও এই পর্যায়ে দিয়ে দিব, কারণ এটা তো অলরেডি বয়েল করাই ছিল সবজিগুলো, তার জন্য বেশিক্ষণ টাইম নিব না। তো কর্নফ্লাওয়ার গোলাটা মিশিয়ে দিলে সাথে সাথেই হচ্ছে এটা একদম একটা আঠালো আঠালো একটা ভাব চলে আসবে। তারপর হচ্ছে আমি এটাকে উঠিয়ে নিব। এবার আমি চিকেনটা ফ্রাই করার জন্য একটু ময়দা, একটু হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে লবণ দিয়ে এটা কোটিংটা তৈরি করে নিব। তারপর হচ্ছে একটা ডিম ফেটিয়ে পাশে রেখে দিব। আর হচ্ছে আমি আগেই প্যানটা বসিয়ে ওইটাতে হচ্ছে তেল দিয়ে দিব যেন তেলটা গরম হয়। তারপর হচ্ছে ম্যারিনেট করে রাখা যে চিকেনটা সেটা খুলবো এবং একটা একটা পিস করে আমি হচ্ছে প্রথমেই একটু ডিমে ডুবিয়ে তারপরে হচ্ছে কোটিং করে নিব। ডিমে ডুবিয়ে তারপর কোটিং করলে হচ্ছে ময়দাটা একদম চিকেনটার গায়ে ভালোভাবে লাগবে। তারপরে হচ্ছে আমি একটা একটা করে চিকেন ভেজে নিব। তো একটা প্যানে একবারে প্রায় পাঁচ ছয়টা পিসের মতো দিয়ে দিব। দিয়ে একটা পাশ একদম ভালোভাবে ভেজে নিতে হবে। একটা পাশ ভালোভাবে ভাজা হওয়ার আগ পর্যন্ত এত একটা নাড়াচাড়া করা যাবে না। তো আমি একটা পাশ একদম ভালোভাবে ভেজে নেওয়ার পর তারপর হচ্ছে এগুলাকে উল্টে দিচ্ছি যেন অপর পিঠটাও একদম ভালোভাবে ভাজা হয়। খুব একটা নাড়াচাড়া করার প্রয়োজন নেই। একটা পাট হয়ে গেলে তারপর হচ্ছে আরেকটা পাট উল্টে দিলেই হয়ে যাবে। তো আমার দুইটা পাটই মোটামুটি হচ্ছে ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালারও চলে আসছে। এবার হচ্ছে আমি আস্তে আস্তে এগুলাকে উঠিয়ে নিব। তো এগুলো ওঠানোর পরে হচ্ছে আমি সেম প্রসেসে কোটিং করে রাখা আরও অনেকগুলো চিকেন রেখেছি, ওগুলাকেও হচ্ছে সেমভাবে ভেজে নিব। তো হচ্ছে যেহেতু বাসায় বানাচ্ছি সো অনেকগুলোই বানাচ্ছি, পরিমাণে একটু বেশি, অল্প কিছু আসলে করতে পারি না। যখন মনে চায় যে কিছু করব তখন মনে হয় যেন একটু বেশিই করি, একদম ভালোভাবেই যেন সবাই খেতে পারে, সেজন্য আর কি একটু বেশি করা। তো সেমভাবে আমি হচ্ছে বাকিগুলাকেও ভেজে নেব। এই ছিল আমার আজকের আসলে চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস আর হচ্ছে ভেজিট চাইনিজ সালাদ যেটাকে বলে ওইটার আয়োজন। তো নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।